আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য আবারও সুন্দর সুন্দর চারটি নকশি পিঠার ডিজাইন নিয়ে আসলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে নকশি পিঠার ডিজাইনগুলো কেটে দেখাচ্ছি আপনাদের। শুধু খেজুরের কাঁটা দিয়ে ডিজাইনটা আমি কেটে দেখাচ্ছি। আপনারা চাইলে বোতলের মুটকি বিভিন্ন, আপনারা আমার পিঠাগুলো দেখলে বুঝতেই পারবেন, আমার ডিজাইনগুলো দেখলে। দেখুন আমি এখন হোমিওপ্যাথির একটি বোতল নিয়ে পিঠাগুলো কেটে নিচ্ছি। একটি কলমের পিছন সাইড আমি কাটার মেশিন দিয়ে কেটে, পেন্সিল কাটার দিয়ে কেটেছি। তারপরে এরকম করে ডিজাইনগুলো করে আবার কাটা দিয়েই চারিপাশটা কেটে নিচ্ছি। আপনারা চাইলেই খুব সহজেই এই পিঠাগুলো তৈরি করতে পারবেন। এটা কোনো কঠিন কাজ না, এটা খুবই সহজ একটি কাজ। তো বন্ধুরা, যাদের কাছে খেজুরের কাঁটা নেই তারা টুথপিক দিয়েও ডিজাইনগুলো করতে পারেন। দেখুন, আসলে এই পিঠাগুলো কাটার জন্য বাইরে থেকে কোনো কিছুই কিনতে হবে না, সম্পূর্ণ ঘরোয়াভাবে আপনি চাইলেই পিঠাগুলো কেটে নিতে পারবেন। অনেকে আছে যে এই পিঠাগুলো মানে টিন টিন কেটে চারপাশে করে, টিন কাটলে সেটা অন্যরকম একটা সৌন্দর্য। আমি সেটা করি না, কারণ কারণ আমার কাছে এটা অনেক ঝামেলা মনে হয়। আপনারা চাইলে করতেই পারেন। তো বন্ধুরা, আমার পিঠার ডিজাইনগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং লাইক শেয়ার করবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।